তুমি কি পরকীয়াতে মজেছ? খুব ভালো কথা, তোমার ট্যালেন্ট আছে বলতে হবে। কিন্তু বন্ধু, একটু ভুল করে ফেললে যে সারা জীবন না অন্ধকারেই থাকতে হবে, অমাবস্যার অন্ধকারে। পূর্ণিমার চাঁদ কখনো দেখতে পারবে না, না পাবে মনের মানুষটাকে মনের মতো করে, না পাবে কোনো সুখ, না পাবে কোনো শান্তি, না পাবে কোনো প্রপার্টি। বোঝা গেছে? বোঝাতে পারলাম? যেটা করছো খুব ভালো, চালিয়ে যাও, বেস্ট অফ লাক। কি বন্ধুরা, অনেকদিন ভিডিও দিইনি বলো, ব্লগ দিইনি তোমাদেরকে। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো ভিডিওটা, অবশ্যই খুব ভালো লাগবে। যদিও এটা এখন যেটা আমি ভিডিওটা করেছি, সমাজে একটা বেশ খুব মূল্যবান বস্তু নিয়ে ভিডিও করছি আজকে আমি। এটা সমাজের ঘরে ঘরে পুরো ছেয়ে গেছে। খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, দেখো। জানি না এটা কার কার মনে কতটা আনন্দ দিতে পারবে। কথাটা হচ্ছে, আজকের বিষয়বস্তু হচ্ছে পরকীয়া। বুঝলে বন্ধুরা, এটা সমাজ হয়ে গেছে। এই সমাজে স্বামীর স্বল্প ইনকামেতে মহিলারা সন্তুষ্ট না। তারা কি চায় জানো? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সোনা দানা, ভালো ভালো খাবে রেস্টুরেন্টে গিয়ে, তারা এসবই চায়। আমি ভাবি যৌবনটা কতদিন, যৌবনটা কতদিন? একদিনকে তো সবার বয়সটা আস্তে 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 বাড়বে। কিন্তু এই যে যারা পরকীয়াতে আবদ্ধ হচ্ছ, পুরো মজে গেছো, বাইক করে ঘুরছো, ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবার খাচ্ছ, নিজের সন্তানের দিকে নজর দিচ্ছ না যে সন্তানটা কি খাচ্ছে না খাচ্ছে, স্বামী কি খাচ্ছে সেদিকে নজর দিচ্ছ না, দিয়ে মত্ত হয়ে গেছো। তোমার এই যৌবনটা কি সারা জীবন থাকবে? তুমি কি যৌবনটা ধরে রাখতে পারবে? একবার না নিজের অগাধের কথা বিশ্বাস করো যে আমার ফ্যামিলি পজিশন কি, আমি কোন ফ্যামিলিতে বিলং করছি, আমি কোন পরিবার থেকে উঠে এসেছি। এগুলো যারা ভাববে, যে সমস্ত মেয়েদের মনে এই জিনিসটা আছে, তারা কখনোই পরকীয়াতে আবদ্ধ হবে না। আর জানো পরকীয়া করতে কত মেয়ের জীবন চলে যায়? তারা তো প্রথম, এখনকার দিনে পুরুষরা কেমন, প্রথম প্রথম তোমার কাছে যখন আসবে না, মুগ্ধ হয়ে তোমার গল্প শুনবে, তোমার বাবা কেমন, তোমার মা কেমন, তোমরা ক ভাই বোন। সে ফেসবুক থেকেও পরকীয়া হতে পারে, রাস্তাঘাটে চলাফেরা করতেও পরকীয়া হতে পারে। পরকীয়ার কোনো স্টেশন নেই, যেখানে সেখানেই এখন পরকীয়া হচ্ছে। বুঝলে বন্ধুরা?
আমার চোখে আমি এখন অনেক কিছু দেখছি, এখনও কত কিছু দেখার বাকি আছে, দেখতে হবে, তার জন্য কিন্তু আমাকে বাঁচতে হবে, তাই তো? আমি তো ইউটিউব খুললে মোটামুটি যত লয়ার আছে প্রত্যেককে যে যেমন করে বলে প্রত্যেকের ভিডিওগুলো আমি দেখি। যত তোমার এই টুনিদি আছে একজন মহিলা কমিশনে বোধহয় হবে উনি, ওনার ইউটিউবে অনেক অনেক ভিডিও আসে, আমি সেগুলো দেখি। আর একটা দেখি বেশ কি স্পর্শকাতর নাকি একটা এখানকার যে একটা মহিলা সমিতি আছে তাদেরও ভিডিওগুলো আমি দেখি। আমার তো দারুণ লাগে, দুর্দান্ত লাগে, দুর্দান্ত। যাই হোক, তুমি কি মনে করছো আমি এটা করছি সেটা কেউ দেখতে পাচ্ছে না? তুমি কি জানো তোমার জন্য কত কিছু অপেক্ষা করছে? এখন তুমি বাবা, মা, ভাই, বোন, কাকা, কাকিমা সবার আড়ালে গিয়ে তুমি এখন অনেক কিছু করতে পারো, অনেক কিছু করবে। তোমার এখন যখন নাকি পরকীয়াটা হবে আর কি, তখন কিন্তু মানুষের না সবথেকে প্রথমে কী হয় বলো তো, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবে, তারপরে চেঞ্জ হবে তার পোশাক, তারপর চেঞ্জ হবে তার আকাঙ্ক্ষা, আশা। সে তখন নিত্য নতুন পাওয়ার আশায় পুরো মত্ত। আর সেই সময়তে কিছু পুরুষ সেই মহিলাগুলোকে দেখে না ওরা বুঝতে পারে, ওরা গন্ধ শুকে শুকে আসে, ওরা বুঝতে পারে যে এই মহিলাটাকে দিয়ে টোপ ফেলে এর থেকে কিছু পাওয়া যাবে। আসলে কথাটা আসা যাক, সে কথা সম্পর্কে বলি। এখনকার দিনে মেয়েরা না বড্ড বোকা, যার জন্য তাদের জীবনটাও কিন্তু অপঘাতে শেষ হয়ে যাচ্ছে। যারা নিজের জীবনটাকে ভালোবাসে তারা কখনো পরকীয়াতে মজবে না, মজতে পারে না। যারা নিজের জীবনটাকে মনে করে যে ফুর্তি করার জন্য, তারা কিন্তু পরকীয়াতে লিপ্ত হয়। এ কথাটা মানো আর না মানো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু এটা প্রকৃত সত্য কথা। এখনকার দিনে পুরুষরা কী করে শোনো, যা দেখছি আর কি, চারদিকে যা দেখছি নিজের দুটো চোখ দিয়ে যা উপলব্ধি করছি, প্রথমে পুরুষগুলো মেয়েগুলোর কাছে আসবে, ফেসবুক থেকেও হতে পারে, বললাম যে একবার, ইনস্টাগ্রাম থেকেও হতে পারে, ইউটিউব থেকেও হতে পারে, এসে বলবে যে বৌদি কেমন আছেন, আপনাকে দেখে না আমার ভীষণ ভালো লাগে, আপনার চোখ দুটো খুব সুন্দর, আপনার কথা বলার স্টাইলটা খুব সুন্দর, আপনাকে কিন্তু এই শাড়িতে না খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু বলবে, মানে একটা পুরুষ একটা মেয়ের মনে জায়গা করার জন্য এগুলো কিন্তু বলবে।
আদৌ কি সত্যি তুমি প্রকৃত সুন্দরী? সেটা তুমি তোমার আয়নার সামনে নিত্য নতুন পোশাক পরে সাজগোজ করে আয়নাকে জিজ্ঞাসা করে দেখবে, আমি কি সত্যি সুন্দরী? আমার বডি ল্যাঙ্গুয়েজ কি সত্যি খুব সুন্দর? এগুলো সব তুমি নিজে আয়নার সামনে প্রশ্ন করবে, তুমি অবশ্যই তার অ্যান্সার পেয়ে যাবে। যে যে মহিলারা এইসব কথায় ভুলেছে তাদের মৃত্যু একদম অনিবার্য, মান সম্মান সব তাদের খতম। ছেলেগুলো এভাবে বললো, মেয়েগুলো পুরো পটে গেল। শেয়ানা মেয়ে হলে তো পটবে না, তাকে ব্লক করে দেবে। আর যেগুলো হচ্ছে বেশি লুভি তারা পটে যাবে, বাবা আমাকে সুন্দরী বলেছে, তার আমি কতই না সুন্দরী, আমার হাসিটা সুন্দর বলেছে, আমার চোখ দুটো সুন্দর বলেছে। SMS করবে আর হাসবে, SMS করবে আর হাসবে, ভাববে যে আমাকে কত কিছু বলছে, বাবা আমি কত সুন্দরী। আদৌ কিন্তু না। পুরুষগুলোর আশা আকাঙ্ক্ষা হচ্ছে যে তোমার শরীরটার উপর, বুঝেছ? তোমাকে আজকে কিছু পয়সা দিয়ে লোভ দেখাবে, তোমাকে ভালো ভালো গিফট দেবে, তোমার দুঃখের কথা শুনবে। তারপরে পুরুষটা কি বলবে, আমার বউটা না ভালো না, আমার বউয়ের গায়ে গন্ধ, আমার বউকে দেখতে একদম বাজে, ওর সঙ্গে আমার পটে না। আমি আবার কোনো কোনো পুরুষকে বলবে আমি এখনও বিয়ে করিনি। কেউ কেউ বলবে আমি বউকে ছেড়ে দেবো, তোমার সঙ্গে আমি থাকবো। এসব প্রলোভন দেখিয়ে মেয়েগুলোকে ব্যবহার করবে। যখন দীর্ঘদিন হয়ে যাবে তখন সেই পুরুষগুলো কিন্তু এই মহিলাগুলোকে আর ভালো লাগবে না। বউ কিন্তু ফিক্সড ডিপোজিট, বউকে কিন্তু তারা উচ্চ আসনে বসিয়ে রেখে দিয়েছে। বউয়ের কিন্তু এরা বিন্দুমাত্র ত্রুটি রাখবে না, সন্তানের কিন্তু এরা বিন্দুমাত্র কোনো ত্রুটি রাখবে না। বউকে পুরো এরা সোনা গয়নায় ভরিয়ে রেখে দেবে। যেই মেয়েটার সঙ্গে মিশবে সেই মেয়েটাকে কিন্তু পুরো নিগড়ে নেবে, নিগড়ে নিয়ে দুদিন পরে এই মেয়েটাকে পুরো ছুঁড়ে ফেলে দেবে, দিয়ে তারা কিন্তু আবার অন্য বাসায় গিয়ে বসবে বা অন্য ডালে গিয়ে বসবে। এখনকার দিনে মহিলারা কিন্তু বড্ড লোভী, আর তাদের বাবা মা তো আরও বেশি লোভী। তাদের বাবা মারা এতটাই লোভী, মেয়ে ইনকাম করে আনবে, বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী যত আছে সবাইকে খাওয়াবে, নিজে নিত্য নতুন পোশাক পরে মনে করবে আমাকে কি লাগছে, আমি যেন লারা দত্ত, আমি যেন ঐশ্বর্য রায়, সেজে গুজে রাস্তা দিয়ে বেরোবে, তিরিং তিরিং করে লাফাবে। কিন্তু কথায় আছে জানো বন্ধুরা, পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে। তাই বলছি যে ডানা গজানোর আগেই না কারুর ডানা ছেটে পড়ে যায়। চারদিকে যা হচ্ছে, যা খবর দেখছি আমরা, সেসব দেখে আমাদের মেয়েদের কিন্তু সতর্ক হওয়া কিন্তু একান্ত জরুরি, একান্ত জরুরি। আমি এটা আগেও বলেছি, আমি এখনও বলছি, প্রতিটা মেয়ের উদ্দেশ্যে বলছি, কোনো পুরুষ যদি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, রাস্তাঘাটে তোমাকে দেখে তোমার সঙ্গে যদি আলাপ জমায় বা যদি তোমার শরীরের প্রতি তার ভালোবাসা তোমাকে প্রকাশ করে, তার কথা কিন্তু গোলো না, গোললে কিন্তু তোমার একুলও যাবে ওকুলও যাবে। কথায় কি বলে জানো তো, ভাতও যাবে ভাতারও যাবে, যাকে বলে, ঠিক আছে? ভেবো না যে এ আমাকে ভালোবাসছে, এ আমাকে নিয়ে ঘুরছে, এ আমাকে নিয়ে সংসার করবে, আদৌ না। তার ঘরে কিন্তু ফিক্সড ডিপোজিট স্ত্রী রয়েছে। তোমাকে সে কোনো দিন ঘরের বউ করবে না, বুঝেছো? তোমাকে নিয়ে বাইরে বাইরে মজা মারবে, পারলে দু চারটে বন্ধু নিয়েও তোমাকে মজা মেরে ছেড়ে দেবে, ঠিক আছে? কথাটা একটু মাথায় রেখো। হয়তো অনেকের আমার কথাটা ভালো লাগছে না বা লাগবে না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। সমাজে যা চরিত্রবান পুরুষ ঘুরে বেড়াচ্ছে, সবাই না কিন্তু, সবাইকে কিন্তু বলবো না, কিছু কথা বলছি কিছু, তবে 100-র মধ্যে 90% সব কিন্তু মেয়েদের শরীরের প্রতি কিন্তু এদের আগ্রহটা খুব বেশি। তার জন্য সে ট্যাড়া হোক, কানা হোক, ব্যাকা হোক, যাই হোক না কেন, যে কোনো মেয়েকে তারা প্রশংসা করে তার শরীরটা পাওয়ার জন্য। এটা কিন্তু বুঝতে হবে। যখন তোমাকে কোনো ছেলে SMS করবে, বৌদি আপনাকে দেখতে খুব সুন্দর, চোখগুলো খুব সুন্দর, হাসিটা খুব সুন্দর, আপনাকে ভীষণ ভালো লাগে, তখন জানবে যে তোমার শরীরটা পাওয়ার তার একান্ত ইচ্ছা, সে মুখে প্রকাশ করছে না, আকার ইঙ্গিতে প্রকাশ করছে। তাই বলছি ওই সমস্ত কথায় গোলো না, জীবনটা নিজের, নিজের জীবনটাকে শেষ করো না। কোনো জানোয়ারের কথায় বা তার প্রেমের ফাঁদে পা দিও না, ঠিক আছে? নিজের পিছনে একটা অসভ্য স্ট্যাম্প লাগিও না। আজকে যখন দেখবে তুমি তোমার স্বামীকে ছেড়ে অন্য ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, কাল যখন দেখবে তুমি আরেকটা ছেলের সঙ্গে আর এক হাত হচ্ছ, তখন রাস্তায় যত আছে না শেয়াল কুকুর, সব তোমাকে না ছিঁড়ে ছিঁড়ে খাবে, ঠিক আছে? তোমার তিরিং বিরিং লাফানো কিন্তু বন্ধ হয়ে যাবে। কথাটা মাথায় রেখো। পারবে 10টা পুরুষ যদি তোমাকে রাস্তার মাঝখানে ধরে, বলবে এই, এমনও বলবে এই মালটা না 6.5 টাকা দাম, কম পয়সাতেও কিন্তু এর থেকে কাজ করা যায়, বুঝেছো তো? নিজেকে এখনও প্রতিটা বোনের উদ্দেশ্যে বলছি, কাউকে একদম কোনো পার্টিকুলার কোনো মানুষকে বলছি না, প্রতিটা বোনের উদ্দেশ্যে বলছি, বোনরা আমার, মেয়েরা আমার, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, তোমরা পরকীয়াতে একদম লিপ্ত হবে না, কোনো পুরুষের কোনো কথার ফাঁদে নিজেকে জড়াবে না। যখন তোমাকে কোনো পুরুষ ওই কথাগুলো যেটা বললাম আমি আগে, বলবে আপনার হাসি সুন্দর, চোখ সুন্দর, মুখ সুন্দর, নাক সুন্দর, ফিগার সুন্দর, নিজেকে না বেশি ঐশ্বর্যরাই মনে করবে না।
তোমার শরীরটা পাওয়ার জন্যই কিন্তু তারা এই কাজগুলো কিন্তু করবে, এটা কিন্তু মাথায় রাখবে। যারা মাথায় রাখবে না তারা পুরো খতম, যারা এটা মাথায় রাখবে তারা কখনোই নোংরা কাজ করবে না। আর কিছু কিছু বাবা মা আছে, তারা কি মনে করে শুধু খাবো, খেয়ে খাও, আমার মেয়ে নিয়ে আসছে, আমার বা এমন হচ্ছে বৌমাকেও দিয়েও করায়, নিয়ে আসছে খালি খাবো, মাংস খাবো, মাছ খাবো। বাবা মায়েদের জিভটা এতটাই লক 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 করে না, তারা আবার support ও করে। আর সেই সব বাবা মাগুলোকে না আগা পাঁচতলা ধোলাই দেওয়া দরকার, আগা পাঁচতলা। এখন হয়তো ভাবছে কেউ জানতে পারছে না কিছু না, কিন্তু কথা একটা জিনিস আছে যে দেয়ালেরও কান আছে, সবাই সব দেখে, কেউ কিন্তু অন্ধ না, ঠিক আছে? বুক বাজিয়ে মেয়ের সার্টিফিকেট নিজে দেওয়ার আগে না 10 বার করে একটু আশপাশে ঠিক করে খবর নেবেন যে সে ঠিকঠাক মতো আছে কি না, এটা একটু মাথায় রাখবেন, বুঝেছেন? বুক বাজিয়ে না কথা বলতে আসবেন না, ঠিক আছে? জায়গা মতো পড়লে না মুখটাকে ধরে না পায়ের জুতোর তলায় না পুরো পিষে দেবে, মাটিতে মুখটা পুরো ঘষে দেবে যে আমার বৌমা করতেই পারে না, আমার মেয়ে করতেই পারে না, ঠিক আছে? সবাই সব বোঝে, সবাই সব জানে, নিজেকে বেশি চালাক ভাবার চেষ্টা করবেন না। আর নিজের প্রতিটা গার্জিয়ানকে বলছি, নিজের যে লক লক জিভটা আছে না, এই লক লক জিভটাকে একটু সংবরণ করার চেষ্টা করুন, ঠিক আছে? তাহলে দেখবেন পৃথিবীটা পুরো সুন্দর হয়ে যাবে। এ কথাটা মাথায় রাখবেন। এটা আমি প্রতিটা ঘরের মা, ভাই, বোন প্রত্যেকের উদ্দেশ্যে কথাটা বলবো যে কোনো পুরুষের ফাঁদে যদি কোনো মেয়ে পড়েছে তো মরেছে। আর যারা নিজেদেরকে সংযত করে রাখবে, পৃথিবীর কোনো আঁচ নেই সেই মহিলার উপর এসে পড়বে, ঠিক আছে? বাঁচতে হলে মাথা উঁচু করে, শিরদাঁড়া শক্ত উঁচু করে, একদম শিরদাঁড়া সোজা করে বাঁচো, এটাই বলবো শুধু, আর কিছু বলবো না।